হে এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি কন্টেন্ট নিয়ে চলে আসছি। আমরা আবার নতুন এক জায়গায় আসছি যেখানে আমরা শুনেছি এই বাগানটার ভিতরে আধ্যাত্মিক কিছু ঘটনা ঘটে। তো এই এলাকার একটা ছেলেকে আমরা ডেকে নিচ্ছি, আসলে আমার বন্ধু। তো সাকিব এদিকে আসো। আমার বন্ধু সাকিব। তো সাকিব, এই জায়গায় যে ঘটনাগুলো ঘটে, মানে দুই দিন পর পর একটা মার্ডার হয় বা রাত বারোটা আটটার পর, আমরা যেটা শুনেছি সাকিব, এই কথাটা কি সত্যি সত্য?
হ্যাঁ ইয়েস, হ্যাঁ সত্যি এমন, হ্যাঁ অবশ্য দেখা যায়, কিন্তু দেখতে চাইলে যাইতে পারেন আমাদের সাথে, অবশ্যই দেখাবো।
এখানে কি আসলে আধ্যাত্মিক কিছু দেখা যায়? তো আজকে কিন্তু আমাদের দেখাবে। তো আমরা আসলে আসুন, আমিও যাই, আপনারা যান, আমাদের সাথে আসুন, আসলে দেখে আসি কিসের জন্য মানুষ এত ভয় পায় আর এখানে কি কি ঘটে। তো আমার সাথে আছে সাকিব এন্ড আমার বন্ধু আত্মীয় রাত্রে তো সবাই চলে আসছে। তো আমরা আজকে তিনজন যাচ্ছি যে আসলে ভৌতিক কিছু হয় কিনা সেটা দেখতে। তো এই হচ্ছে বাগানটা, বাগানের ভিতর প্রচুর অন্ধকার, এখানে মনে করেন লাইটিং বলতে কিছুই নাই ধরতে গেলে। এই রাস্তাতে চিকন ছোট ছোট কিছু লাইট আছে। তো চলুন আসলে ভিতরে যাই দেখি আসলে কি কিসের জন্য মানুষ এত ভয় পায়। আসুন।
আসো আসো বন্ধু, বন্ধু পেয়ে গেছি, পেয়ে গেছি, এই যে এই গাছটাই, সেই গাছটাই, এই গাছটাই বন্ধু, কিন্তু আপনি দেখাবো। আসো আসো বন্ধু, আসো আসো, দেখা যাক, দেখা, আসো আসো আসো, এই গাছটা, এই গাছটাই বন্ধু, এই গাছটাই, এই গাছটাই, হ্যাঁ এই গাছটাই, এই গাছটাই, হ্যাঁ হ্যাঁ এই গাছটাই, এই গাছটাই, হ্যাঁ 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 ওই যে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দেখা যাচ্ছে।
এই গাছটা সবকিছু হয় বাগানের মাঝখানে এই গাছটাই না? হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে কি যেন দেখা যাচ্ছে, দেখো দেখো উপরে, একটু সরো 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 সরো, তো গাইস, এখানে সাকিব আমাদের একটা গাছ দেখাইছে। তো সাকিব, আমি যেটা দেখতে চাইছি, আর তো সাকিব কোথায়?
হুম হুম হ্যাঁ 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 ইয়েস ইয়েস।
ও তুমি ভিতরে যাও কেন, আমরা তো ভয় লাগে। তা আমরা দেখতে পাচ্ছি ওইদিকে একটা পুকুর সিস্টেম আছে।
না ভয় তো লাগারই কথা, কারণ যে সব কাজ চলে এই জায়গায়, তোমাদের ভয় তো ভয় পাওয়ার কথা। এসব চলাটা আমাদের জন্য খুব মারাত্মক একটা ভয়ের বিষয়। এখন আমরা আরো কিছু দেখবো।
সাকিব সাকিব সাকিব, একটা একটা আওয়াজ শুনতে পারছো তুমি?
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি তো।
কেমন যেন একটা আওয়াজ আসতেছে না?
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তুমি শুনতে পারছো? কেমন যেন একটা আওয়াজ আসতেছে।
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি।
এটা আসলে এদিক থেকে আসতেছে।
হ্যাঁ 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 এদিকে দেখা যাক, দেখা যাক শব্দটা কোন দিকে আসছে, দেখা যাক।
এই জায়গাটা অনেকটাই কাদো মাটি আর প্রচুর ঘাস দিয়ে ভরা। আমরা হচ্ছি এই গর্ত থেকে আওয়াজটা আসছে।
কিন্তু এই গর্তটা কিসের? এই গর্তটা কিসের? হ্যাঁ হ্যাঁ এই গর্তটা থেকে আওয়াজ হচ্ছে। আমার মনে হয়, আমার মনে হয় এটার ভিতর দিকে আসছে, আমার মনে হয় এটার ভিতর দিকে আসছে।
ধরুন ধরুন, এটা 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 এখানে ধরুন, এখানে ধরুন। তাই যাও না, যাও না, যাও না, তুমি যাও না, তুমি যাও না, যাও না।
না হ্যাঁ আমার তো দেখি, ও এই এই এইদিকে তো, এইদিকে তো, হ্যাঁ
এটা একটা সাপ টাইপের কিছু না? না না, এটা কি কি জিনিসটা কি?
দেখা যাক, দেখা যাক, হ্যাঁ এইদিকে, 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 হ্যাঁ
দেখুন দেখুন, এই জিনিসটা দেখা দিচ্ছে।
এই এই এইদিকে, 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 এইদিকে।
আদর আদর আদর, হাত দিচ্ছে, হাত দিচ্ছে, আবার আবার আবার। আসলে এই এই জায়গাটা দেখো, এই জায়গাটা যেরকম নির্জন, আমি শুনেছি কিছুদিন আগে এই জায়গায় একটা মার্ডার হয়েছে, কথাটা কি সত্য?
অবশ্যই সত্য।
তো আসলে এই জায়গাটা যে মার্ডারটা হয়েছে, সেই মহিলার আত্মাটা আমি শুনেছি যে এগুলা ঘটায়।
হ্যাঁ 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 অবশ্যই ভাইয়া, খুব চিৎকার করে।
আসলে কি এগুলাই ঘটায়?
Yes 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 yes.
আওয়াজটা করে কেমন? মানুষ দু একজন ভয় পাইছে না?
আওয়াজটা মানে আওয়াজটা কিভাবে করে,
মানে বিভিন্ন ভয়ানক একটা আওয়াজ করে।
ই ভয়ানক, খুব ভয়ানক।
আসলে এটা আমি শুনেছি যে কান্নাকাটি করে, অনেক কিছু বলে, অনেকে ডাকে, এটা কি সত্য?
হ্যাঁ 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 এটা সত্য, একদম সত্য। আর হ্যাঁ এই বাগানে হয়, কিন্তু আমি আমি আরেকটা আরেকটা জিনিস দেখাবো, আরেকটা গাছ দেখাবো, এটা এই গাছের চেয়ে ভয়ঙ্কর।
এই বাগানে এইগুলো হয় না? আমি শুনেছি এদিকে ফাঁসি দিয়ে মারা গেছে অনেকেই।
আরেকটা গাছ দেখাবো, এই অবশ্য আছে, এই গাছে যদি কয়েকটা থাকে ওই গাছ আরো বেশি আছে।
দেখা, ওই গাছের ভিতরে কি কিছু আছে আপনার মনে হয়? গাছটা কোনটা
গাছটা এই যে পাশে গাছটা, হ্যাঁ এই পাশে আমি দেখাচ্ছি, আমি আপনার দেখাচ্ছি।
কোনটা কোনটা কোনটা? এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন দেখেন।
আমার কিন্তু ভয় করতেছে, আমার কিন্তু অবশ্যই ভয় করতেছে, কিন্তু
হয়তো আমাদেরও করতেছে, কিন্তু যেহেতু আমার ভিউয়ার্সটা দেখতেছে,
আস্তে আস্তে আসতে হবে, জানাল জানলে কিছু সমস্যা,
এই জায়গায় জিনিসটা কিন্তু রাস্তাটা দেখেন, রাস্তাটা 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 কিন্তু খুব নিচে একটা রাস্তা, উপরে দেখেন, উপরে
কিন্তু নিরিবিলি আস্তে আস্তে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটু বেশি কথা বলা যাবে না, কথা বলা যাবে না, জানালে সমস্যা, সমস্যা।
একটা শব্দ আসছে না, একটা শব্দ আসছে, কেমন যেন একটা আজব শব্দ আসছে এই জায়গায়, কি কি মানে অদ্ভুত টাইপের একটা শব্দ আসছে।
শব্দ লাগে না বলুন তো।
তো দেখি ওই জায়গায় চুপচাপ আমরা আগাচ্ছি।
এই যে এই যে এটা হলো সেই গর্ত, গর্ত নিচে কি দামটা গর্ত গর্ত এই যে গাছটা, এই যে দেখেছো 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 দেখেছো, এই গাছ থেকে আসছে শব্দটা, এই গাছ থেকে আসতেছে, এই গাছ থেকে, হ্যাঁ হ্যাঁ এই গাছ থেকে, এই গাছ থেকে,
এখান থেকে প্রচুর একটা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আওয়াজ আসছে।
এই যে এই গাছ থেকে, ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, আমরা থাকবো না এখানে, এসো এসো এসো।
তো চলুন চলুন আমরা এখান থেকে বের হয়ে যাই। সাকিব আসো আসো, আমরা বের হয়ে যাই, বের হয়ে যাই, বের হয়ে তো আপনারা দেখতে পারলেন আসলে জঙ্গলটা কতটুকু ভয়ানক। আমি সর্বপ্রথম আমার বন্ধু সাকিবকে ধন্যবাদ দিতে চাই, কারণ ও সাহস করে এই বাগানের ভিতরে এসে এত বড় একটা কাহিনী করছে। আমরা এখন রাস্তার ভিতরে চলে আসছি। আসলে এই জায়গাটা আসলে অনেকটা ভয়ানক। তো যারা এই জায়গায় আসবেন সবাই একটু সতর্ক বা চার পাঁচজন একসাথে জোট বেঁধে আসবেন। তো ধন্যবাদ সকলকে, আর আমার ক্যামেরাম্যান রাকিবকেও যে এত কষ্ট করে এত ভয়ের মাঝখানে আমাদের আমাদের সাথে ছিল। তো ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর কমেন্ট বক্সে জানিয়ে দেন আপনার কোন পার্টটা ভালো লাগছে। ধন্যবাদ।